ভারত নেপাল সীমান্তে উত্তেজনা, সতর্কতা জারি। আরও জানিয়ে দেব, ইউক্রেনের সবচেয়ে বড় বিমান হামলার পর রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। আরও জানিয়ে দেব, জেরুজালেমের বাস স্টপে বন্দুকধারীর গুলিতে 6 জন নিহত। সর্বশেষ জানিয়ে দেব, দ্রুত ভিসা পেতে তৃতীয় দেশে গিয়ে মার্কিন ভিসার আবেদন করা যাবে না। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ভারত নেপাল সীমান্তে উত্তেজনা, সতর্কতা জারি। নেপালের রাজনৈতিক অস্থিরতা চরমে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ এবং সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে রাস্তায় নেমেছে হাজার যুবক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের সঙ্গে একাধিকবার সংঘর্ষে জড়িয়েছে বিক্ষোভকারীরা। গত সোমবার বিক্ষোভকারীরা সরাসরি নেপালে পার্লামেন্টে ভবনে প্রবেশ করে বিক্ষোভ করে। এ সময় নিরাপত্তা বাহিনী কাঁদানে গ্যাস নিক্ষেপ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। তবে সংঘর্ষের অন্তত ১৯ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনায় নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেছেন এবং নিজেদের পদত্যাগপত্র প্রধানমন্ত্রী কেসি শর্মা ওলির হাতে জমা দিয়েছেন। সহিংসতা থামাতে প্রধানমন্ত্রী ডেকেছেন জরুরি মন্ত্রিসভার বৈঠক। এই বিক্ষোভের প্রভাব পড়েছে প্রতিবেশী ভারতেও। ভারত নেপাল সীমান্তে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। সমস্ত সীমা বল এনসিবি জানিয়েছে, নেপালে চলমান অস্থিরতার কারণে সীমান্তে নজরদারি জোরদার করা হয়েছে। পরিস্থিতি যেন ভারতের ভূখণ্ডে ছড়িয়ে না পড়ে সে বিষয়ে কড়া নজরদারি চলছে। ভারত নেপাল সীমান্তে ১৭৫১ কিলোমিটার দীর্ঘ, যা ভারতের উত্তরাখণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ এবং সিকিম রাজ্যের সঙ্গে যুক্ত। দুই দেশের মধ্যে অবাধ চলাচলের ব্যস্ত থাকলেও এই অস্থিরতার কারণে সীমান্তবর্তী অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, প্রতিবেশী দেশের এমন সংকট মোকাবেলা কূটনৈতিক উদ্যোগ গ্রহণ জরুরি, নয়তো এই অবস্থা আরও বিতর্ক হয়ে পড়তে পারে। ইউক্রেনের সবচেয়ে বড় বিমান হামলার পর রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা হুমকি ট্রাম্পের। ইউক্রেনের যুদ্ধের ইতিহাসে সবচেয়ে বড় বিমান হামলার পর রাশিয়ার নতুন করে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত শনিবার রাত থেকে রোববার ভোরবেলা পর্যন্ত ইউক্রেন জুড়ে কয়েক শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, মাত্র এক রাতে নিক্ষিপ্ত হয়েছে ৮১০টি ড্রোন এবং ১৩টি ক্ষেপণাস্ত্র, যা এ যাবৎকালে সর্বোচ্চ। এ হামলায় ৪ জন নিহত হয়েছেন এবং কিভাবে একাধিক সরকারি ভবনে আগুন ধরে যায়। প্রথমবারের মতো রুশ হামলার লক্ষ্যবস্তু হয়েছে ইউক্রেনের মন্ত্রিপরিষদ ভবন। এ নিয়ে ট্রাম্প বলেন, তিনি মোটেও সন্তুষ্ট নন এবং মস্কোর ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা মিত্রদের কাছ থেকে শত্রু প্রতিরক্ষা অপেক্ষা আছেন। তিনি বলেন, পুতিন বাকি বিশ্বের সহনশীলতা পরীক্ষা নিচ্ছেন, একই শক্ত অবস্থান নেওয়ার সময়।
রাশিয়া অবশ্য দাবি করেছে তারা কিয়েভে একটি কারখানা ও সরবরাহ কেন্দ্র হামলা চালিয়েছে। বেসরকারি জনগণকে লক্ষ্য করা হয়নি বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিরভেলঙ্কো ক্ষতিগ্রস্ত ভবনের ভিডিও প্রকাশ করে বলেন, আমরা ভবনগুলো পুনর্নির্মাণ করব, কিন্তু যে প্রাণগুলো হারিয়েছে তার কোনো ফিরবে না। এই ঘটনার নিন্দা জানিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো। তিনি বলেন, রাশিয়া নিজেকে যুদ্ধ সন্ত্রাস চক্রের আরও গভীরে আবদ্ধ করছে। অন্যদিকে যুক্তরাজ্য প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একে কাপুরুষবিহীন হামলা বলে অভিহিত করেন। ইউরোপীয় ইউনিয়নের প্রধান ইউরুলা ভন ডার লিয়েন রাশিয়ার বিরুদ্ধে কূটনৈতিক নীতিকে উপহাস করে অভিযোগ করেন। এদিকে মার্কিন অর্থনীতি ইঙ্গিত দিয়েছে, রাশিয়া তেল কেনে এমন দেশগুলোর ওপর নতুন করে শুল্ক আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র। জেরুজালেমে বাস স্টপে গুলি, ৬ জন নিহত। ইসরায়েলের অধিকৃত জেরুজালেমের উপকণ্ঠে এক ভয়াবহ বন্দুক হামলায় নিহত হয়েছেন ৬ জন। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে রোমর জংশনে একটি বস্তু বাস স্টপে। ইসরায়েলের পুলিশ জানায়, এটি গাড়িতে করে আসা দুইটি বন্দুকধারী স্টপে দাঁড়িয়ে থাকা মানুষের ওপর এলোপাথাড়ি গুলি চালায়। হামলার ৪ পুরুষ ও ২ নারী নিহত হন। আহত হয়েছে আরও অন্তত ১১ জন, যাদের মধ্যে ৬ জনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, হামলাকারীদের একজনকে ঘটনাস্থলে হত্যা করেন এবং নিরাপত্তা সদস্য এবং অন্যজনকে গুলি করে থামান এক সাধারণ পথচারী। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ ও একটি ছুরি। এ ঘটনায় এখনও কোনো গোষ্ঠী দায় স্বীকার না করলেও হামাস এবং ইসরায়েলি জিহাদ দুই ফিলিস্তিনি সন্ত্রাস সংগঠন হামলাকারীদের প্রতিরোধ যোদ্ধা আখ্যা দিয়ে প্রশংসা করেন। তবে কেউই সরাসরি এই হামলার দায় নেয়নি। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় ঘটনাস্থলে একাধিক মৃতদেহ ফুটপাত ও রাস্তায় ছড়িয়ে পড়ে থাকতে দেখা যায়। প্যারামেডিক ফাদি দেহকাইতে জানান, ঘটনাস্থলে পৌঁছে তিনি রাস্তায় পড়ে থাকা আহতদের অনেককে অচেনা অবস্থায় পেয়েছেন। তার ভাষায় এটি ছিল এক ভয়াবহ দৃশ্য। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘটনাস্থলে পৌঁছেন এবং নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন। সেনাবাহিনী জানিয়েছে, হামলাকারীদের সঙ্গে কোনো নেটওয়ার্ক বা সহযোগী রয়েছে কিনা তা খুঁজে বের করতে জেরুজালেমের ওপর পশ্চিম তীরে অভিযান চালানো হচ্ছে। উল্লেখ্য, হামলাটি এমন এক এলাকায় ঘটেছে যা ইসরায়েলি ১৯৬৭ সালে দখল করে নিয়েছিল এবং পরে নিজেদের ভূখণ্ড হিসেবে ঘোষণা করে। তবে জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের বেশিরভাগ দেশ এখন এই দখল স্বীকৃতি দেয়নি। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, গত কয়েক বছর জেরুজালেমের বাস স্টপগুলো হামলার লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। ২০২৩ ও ২০২৪ সালে একই ধরনের হামলার বহু লোক প্রাণ হারিয়েছিলেন। দ্রুত ভিসা পেতে তৃতীয় দেশে গিয়ে মার্কিন ভিসার আবেদন করা যাবে না। যুক্তরাষ্ট্র তাদের ভিসা নীতিতে বড় ধরনের পরিবর্তন এনেছে। এখন থেকে বিশ্বের যে কোনো দেশের নাগরিকদের মার্কিন ভিসা সাক্ষাৎকারের জন্য নিজ দেশ থেকে আবেদন করতে হবে। এই নতুন নিয়ম অনুযায়ী দ্রুত ভিসা পাওয়ার আশায় তৃতীয় দেশে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সুযোগ আর থাকবে না। অর্থাৎ এখন আর কেউ অন্য দেশে গিয়ে মার্কিন দূতাবাসের ভিসা ইন্টারভিউ দিতে পারবে না। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, অভিবাসী ভিসা আবেদনকারীদের নিজ বাসভূমির মার্কিন দূতাবাসে বা কনস্যুলেটে সাক্ষাৎকার দিতে হবে।
এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি প্রভাবিত ফেলবে ভারতীয় নাগরিকদের ওপর। অতীতে অনেক ভিসা অ্যাপয়েন্টমেন্টের দীর্ঘ অপেক্ষা এড়াতে সিঙ্গাপুর, থাইল্যান্ড বা জার্মানির মতো দেশে গিয়ে আবেদন করতেন। তবে আফগানিস্তান কিংবা ইরানের মতো যেসব দেশ যুক্তরাষ্ট্রের পূর্ণাঙ্গ দূতাবাস নেই, সেসব দেশের নাগরিকত্বের জন্য কিছু নির্ধারিত দূতাবাসের আবেদন করার সুযোগ থাকবে। একই সঙ্গে 2 সেপ্টেম্বর থেকে চালু হওয়া আরেকটি নিয়ম অনুযায়ী বেশিরভাগ ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে এখন থেকে সাক্ষাৎকার বাধ্যতামূলক। এর ফলে HLF এবং JS এবং কারিগরি আবেদনকারীদের গিয়ে দূতাবাসের সাক্ষাৎকার দিতে হবে। এমনকি 14 বছর নিচে শিশুরা এবং 79 বছরের বেশি বয়সী আবেদনকারীরা আর ইন্টারভিউ থেকে ছাড় পাচ্ছেন না। করোনা মহামারীর সময় ভারতের ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষার সময় 3 বছর পর্যন্ত গিয়ে পৌঁছেছিল। এখন এই বিকল্প পদ্ধতি অনেকের জন্য সহায়তা ছিল, কিন্তু নতুন নিয়মে সেই পথ বন্ধ হয়ে গেল। বিশ্লেষকদের মতে নতুন নিয়মটি ভিসা প্রক্রিয়াকে সৃজনশীল করলেও এতে সময় ভোগান্তি উভয় বাড়বে আবেদনকারীদের জন্য।